আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে আপনাদের জন্য একটা আপডেট নিয়ে আসছি। তো যে সকল ভাইয়ারা এবং আপুরা নতুন বিজনেস স্টার্ট করেছেন বা যাদের দোকান আছে, অনলাইন শপ আছে, তো তারা হচ্ছে আমাদের থেকে সম্পূর্ণরূপে Wholesale নিয়ে বিজনেস করতে পারবেন। তো আমাদের সাথে হোলসেলের বিজনেস করার পলিসিটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যারা Wholesale নেবেন এরকম সেট বাই সেট থাকবে। যেমন এটা হচ্ছে আপনার প্রিন্টেড সুইস বয়েলের একটা খুবই সুন্দর ডিজাইন। এটার মধ্যে হচ্ছে আপনার টোটাল আট পিসের সেট। তো আপনাদেরকে হচ্ছে আট পিস নিয়ে এইভাবে সেট বাই সেট কিন্তু আপনাদেরকে আমাদের থেকে ক্রয় করে বিজনেস করতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে Wholesale আপডেট থাকবে। আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে হচ্ছে নূর সোফিয়া, এটা হচ্ছে নূরসের কোয়েল থাকবে, হচ্ছে নূরে নূরে মায়া, তারপর হচ্ছে আপনার থাকবে কারিজমা ব্র্যান্ডের কিছু ড্রেস, জোহরা ব্র্যান্ড থেকে আনায়া থাকবে, জোহরা জোহরা অন্য অন্য অনেক ডিজাইন আছে, যেমন হচ্ছে তাওয়াক্কাল সিনেম থাকবে, রামসা থাকবে, এরকম অনেক অনেক ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারও নক করে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে হচ্ছে আপনাদেরকে আমরা এগুলোর প্রাইস এবং এগুলোর হচ্ছে Wholesale প্রাইসটা এবং কীভাবে কী নিতে হবে আপনাদেরকে আমরা ডিটেলস বাই ডিটেলস বলে দিব। তো এটা হচ্ছে আমাদের আপডেটটা। আমাদের কাছে কিন্তু আপনারা সরাসরি এসেও আমাদের অফিস থেকে এগুলো কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। তো হোলসেলের ক্ষেত্রে অবশ্যই আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফোন করে দিবেন আমাদের এই নাম্বারটাতে। আমাদের নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one six three one seven double nine two double one. তো এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা আপনাদের অর্ডারগুলো কনফার্ম করবেন, ঠিক আছে। এবং ঢাকা, ঢাকার বাইরে চিটাগং সিটি অথবা সিলেট, বরিশাল যে যেখান থেকে নিতে চান আপনাদের শপ বা অনলাইন পেজের জন্য সম্পূর্ণ সেট বাই সেট একেবারে বেস্ট প্রাইসে আপনারা আমাদের থেকে Wholesale প্রাইসে পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের আপডেটটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের কাঙ্ক্ষিত সেট বাই সেটগুলো আমাদের থেকে কালেক্ট করে নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।